আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা একটা বিয়ের অনুষ্ঠানে যাব, এই জন্য দেখুন আমাদের গাড়িটা চলে আসছে। এবার আমি গাড়িতে উঠে যাব আমরা সবাই। তো দেখুন ফার্স্টে আমার বোন, আমার আমার বাবা মা উঠছে, এই যে আমার বাবার মা আর ওই যে আমার ছেলে সামনে বসছে। এবার আমি আমার বোনের ছেলেটাকে নিয়ে উঠে গেলাম। এবার দেখুন বোনের ছেলেটাই যে এটা হচ্ছে আমার বোনের ছেলে আর মেয়ে, আর পিছনে আমার বাবা মার সাথে বসছে আমার মেয়ে। এই যে আমার বোনের ছেলেটাকে আমার ছেলে কোলে নিল। এবার আমাদের গাড়িটাও ছেড়ে দিচ্ছে। একটা বিয়ে শাদীর অনুষ্ঠানে হলে কি, বিয়ে হোক আর যে কোনো অনুষ্ঠানে, দেখা যাইতাছে অনেক দিন যাবৎ যে আত্মীয় স্বজনগুলোর সাথে দেখা হয় না, মামাতো খালাতো ফুফাতো চাচাতো, দেখা যাইতাছে তাদের সাথে দেখা সাক্ষাৎ হয়ে যায়, কথাবার্তা হয়, খুব ভালো লাগে। তো দেখুন রাস্তার সিনগুলো কিন্তু খুবই সুন্দর। আমরা একটু রাস্তা থেকে ভিডিও করে নিলাম। এই যে ফ্লাইওভারে উঠে গেছি আমরা। আর এই অনুষ্ঠানটা ছিল বাড্ডা, ঢাকা মহাখালীর যে বাড্ডা আছে ওইখানে আমরা অনুষ্ঠানটা খেতে যাচ্ছি। আর এই এই তো আমরা পৌঁছিয়ে গেছি। আমরা এখন গাড়ি থেকে নেমে গেলাম, এবার লিফট দিয়ে উঠে যাব। আর বিয়েটা ছিল আমার খালাতো বোনের মেয়ের। তো দেখুন একে একে সবাই আমরা উঠে যেতেছি। এই তো আমার বাবা মা, আমার ছেলে মেয়ে, আমার বোনের ছেলে মেয়ে, আমি, আমার বোন সবাই একসাথে গেছি। এই তো আমরা নেমে গেলাম। এই যে দেখুন এক ঝলক দেখা যেতেছে, এটা হচ্ছে আমার মেয়ে।
এই তো সবার সাথে একটু কথাবার্তা বলতেছি এখন আমরা। আমরা যখন আসছি মানে মাত্র মানুষ আসা শুরু করছে, আমরাই আমরা দেখি মানে খুবই অল্প সংখ্যক মানুষ মানে আসতেছে সবাই। আর আমরা যখন আসছি তখনই বউকে সাজিয়ে নিয়ে আসছে। দেখুন ওই যে বউকে ওইখানে বসাইছে, এখন স্টেজে নেয় নাই, তখনই মনে হয় সে সাজায় নিয়ে আসছে। এই যে আমরা কথাবার্তা বলে চলে গেলাম টেবিলে, এবার আমরা খেতে বসবো। তো দেখুন এই যে আমরা খেতে বসে গেছি। ওই যে ওইখানে আমার বাবা বসছে, তারপরে আমার ছেলে, আমার মা, আর এই যে আমার মেয়ে, আর এই যে সাইডে আমার বোনের মেয়েটা বসছে। আপনাদের পুরো সেন্টারটা একটু ভিডিও করে দেখিয়ে দিতেছি। বাড্ডাতে এই সেন্টারটা কিন্তু খুবই সুন্দর। আসলে এখন আমার নামটা মনে আসতেছে না সেন্টারের। তো এই যে টেবিলে খাবার চলে আসছে। আজকে খাবারের আইটেমে ছিল পোলাও, ফ্রাই চিকেন তার বা চিকেন ফ্রাই যেটাই বলেন না কেন, তারপরে ছিল কাবাব, সালাদ, আর ছিল সবজি, পোলাও, আর ছিল গরুর রেজালা আর জর্দা বোরহানি। এই তো খাওয়া দাওয়া শেষে আমরা বলতেছি সবাই চলে আসছে, সবার সাথে একসাথে একটু ফটোশ্যুট নেই বা ভিডিও করি। এই যে সামনে আমি, তারপর মামাতো বোন, খালাতো বোন, আমার বোন, আর এই যে সাইডে বোরখা পরা ওইটা হচ্ছে আমার আরেকটা খালাতো বোন। তো আমরা খেয়ে দিয়ে একটু হাঁটাহাঁটি করার জন্য নিচে চলে আসছি। বোনের ছেলেটা অনেকটা বিরক্ত করতেছিল, তখন উনি দেখি যে বরের গাড়িটা চলে আসছে। এই তো বর বর এখন গাড়ি থেকে নামতেছে। এবার দেখুন আমরা দেখতেছি বর নামতেছে, কিন্তু বরকে এখনও রিসিভ করতে কেউ আসে নাই। তাই আবার এই যে বরের গাড়ি থেকে নামতে নিয়ে যে আপুটা ছিল, আপুটা আবার ভিতরে বসে যাইতেছে যে এখনও কেউ না নিতে আসে নাই, রিসিভ করতে আসে নাই। আর এই যে এটা হচ্ছে আমার ছেলে, আমি, আমার মেয়ে, আমার ছেলে একসাথে ছবি তুলছি। ছবিগুলো কেমন।